তো হ্যালো গাইস, আমরা শুটে যাচ্ছি আমাদের এখানে। তো এই যে বাকি, হাই হাই, শিয়ালদা আমরা ট্রেনে করে যাচ্ছি, কোনো গাড়িতে নয়। ভালো লেগেছে জার্নি? হাই করে দাও। হাই। তো চলো এখন আমরা যাবো, গাড়ি ধরবো। ম্যাম ইনি ব্যস্ত মানুষ। এখন চলে এসেছি তোমার হচ্ছে গিয়ে নামখানা, দেখতেই পাচ্ছ পেছনে নামখানা উল্টো আছে যেহেতু, বুঝতে পারছো কিনা আমি ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো আমরা এখন উঠবো, টোটো ধরবো, সবাই আমরা একে একে যাচ্ছি, আরো আছে সবাই অন্যদিকে। ও এই যে বকখালি, বকখালি যাবে। আমরা এখন যাচ্ছি। আমরা এখন যাচ্ছি স্নান করতে, ঠিক আছে, সমুদ্রে যাচ্ছি। তো হাই করে দাও দাদা, হাই করে দাও, দেখা যাচ্ছে এই যে সবাই হাই। তো চলো আমরা এখন বেরোবো, রুম থেকে বেরোচ্ছি খালি পায়ে, এই যে আমরা সবাই বেরোবো, চলো। তো কাকুন আমরা কোথায় যাচ্ছি?
সমুদ্র
কোথায় যাচ্ছি? সমুদ্রে, তাই তো?
সমুদ্রে চান করতে
দেখো তিন চার তলা খেয়ে দেবো। আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বেরোচ্ছি এখন এখান থেকে, রেস্টুরেন্ট থেকে। তখন আমরা যাবো রাস্তা বিচের দিকে, চলো।
করবো। চাউমিন দশ টাকা, বিরিয়ানি টাকা।
হ্যাঁ
সেরকম যাবো তাহলে আমিও।
দেখো
আমাকে ভিডিও করে আমি এরকম লোকটা আছে সে এখন বাদ দাও, আমি হেঁটে যাবো।
তো গাইস দেখো চলে এসেছে আমরা পাড়ে প্রায়। তো বল কেমন লাগছে?
হেঁটে হেভি লাগছে,
হেভি লাগছে এরকম।
হেভি লাগছে, হেভি।
কিন্তু যারা যারা দীঘা যাবে তারা কিন্তু এই জিনিসটা পাবে।
ভিডিও হয়ে গেছে তো। ভিডিও করো না। ও স্যার, আমি একা।
আরে ওদিকে সে বেড়াবে কেড়ে নেবে সব।
একদম যাবে।
যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ভাবিনি এমন হবে, সে ব্যথা আমায় কেড়ে নেবে সব। চলো গাইস, নখ মনে ভেঙে গেছে। तू सीने से लग जा मेरे, मैं तुझको छुपा लूं कहीं, ये धड़कन मेरी कह रही कि मैं तुझको छुपा लूं कहीं, ये धड़कन मेरी कह, तू सीने से लग जा मेरे, मैं तुझको छुपा लूं कहीं, ये धड़कन मेरी कह रही।
খারাপ করে বসে আছে, কিছু করার নেই, দুঃখ পেয়েছে হয়তো, বয়ফ্রেন্ড চলে গেছে। ও পোদ উল্টে যাচ্ছে তোর, ওই কি পোদ দেখাচ্ছে তোর।
হোটেলে
তো এখন কোথায় যাওয়া হচ্ছে, কি করতে, কোথায় যাচ্ছ তোমরা?
বিচে শুটিং করতে।
শুটিং করতে।
শুটিং করতে। সাথী মেরে তেরে বিনা তো।
আমার শোন,
চলো।
তুমি তো তুমি হাতে নাও, তুমি চেয়েছো, হেঁটে গেছো।
দিন এখানে কাটাবে।
হ্যাঁ
তাই শুটিং করছে। কটা হলো? আমি একটা হলো।
এখন আমরা যাচ্ছি বিচের দিকে। তো চলো বিচের দিকে। I think আজকে হয়তো পুরো শুট কিছু হবে না সেইভাবে, দেখি কিছু কিছু করতে হবে, কারণ পুরো দিনটা তো নষ্ট করে চলবে না। তো চলো বিচের কাছে যাই, কি কি করতে পারি দেখা যাক। রেডি হচ্ছি মোটামুটি, শুট শুরু হবে। তো দেখো আমরা চলে এসেছি, কোথায় এসেছি আমরা? সমুদ্র।
নবদ্বীপ
যাই সেই ব্যাপারটার মতো হলো না, একজন দীঘায় গিয়ে বললো, মানে হ্যাঁ বলছে দীঘায় গিয়ে সমুদ্র দেখে বলছে কি বড় পুকুরে মারা, সেই ব্যাপারটার মতো হয়ে গেল।
পুকুর এসছি। হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ তো বিষয়টা আমরা এসেছি বকখালি, তো পুরোনো জায়গা, আমার কাছে তো অবশ্যই পুরোনোই জানোই।
বকখালি।
তো যাই হোক ভালো লাগছে। তো চলো আমরা এখন শুট করি, এমনিতেই আলো পড়ে গেছে, আজকে আমরা সবাই এসেছি, যা করবো কালকে করবো আজকে। তো গাইস আমাদের একটা ভিডিও অলরেডি হয়ে গেছে, তো আমরা এখন করছি, এই শুট চলছে, প্রায় অন্ধকার হয়ে গেছে বুঝতে পারছো। তো ওখানে প্র্যাকটিস চলছে।
বেলা ঘরের মধ্যেই খাওয়া খেতে বসে গেছি। তো এই যে আমাদের খাবার রাতের বেলা ইলিশ মাছ তরকা, আর তরকাটা পড়লো সবে, দিচ্ছে আমাদের ম্যাম, ঠিক আছে। তো যাই হোক, এই যে আমাদের
নাই।
নায়িকা
হ্যাঁ
পার্টি হচ্ছে, দেখো চিয়েস, ঠিক আছে। আমাদের আমরা ভাই এইসব অন্য কিছু খাই না, আমরা এটা কোল্ড ড্রিঙ্কস, তোমাকে কেউ খারাপভাবে নিও না, কিন্তু দেখো এটা কোল্ড ড্রিঙ্কস, ভালো করে দেখো, এটা কোল্ড ড্রিঙ্কস সবার, দেখো কোল্ড ড্রিঙ্কস। তা আমাদের কোল্ড ড্রিঙ্কসের চিয়ার্স হয়, মানে কোল্ড ড্রিঙ্কসের পার্টি। দেখো আমাদের ইলিশ মাছ এইসব, কারণ এখানে আমরা সবাই ফ্যামিলির লোক রয়েছে, বুঝেছো।
শেষ করে।